প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলা, যে বাচ্চাগুলা অনলি মাত্র ৪৫ দিনে ৩ কেজি ওজন হয়ে থাকে এবং বর্তমান সময়ে বাংলাদেশের আবহাওয়াতেই ব্যাপক উপযোগী লালন পালনের। বাংলাদেশের ম্যাক্সিমাম খামারিরাই অল্প পুঁজি বিনিয়োগ করে ব্যাপক পরিমাণ মাংস উৎপাদন করে সীমিত সময়ের ভিতরে লাভবান্বিত হচ্ছে এই বেইজিং হাঁসের বাচ্চা লালন পালন করে। অনলি মাত্র ৪৫ দিনে ৩ কেজি ওজনে থাকে এই বেইজিং হাঁসের বাচ্চাগুলা। তাই সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা ৭ দিন বয়সী এই বেইজিং হাঁসের বাচ্চাগুলা আপনার খামারে তুলতে পারেন। আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, সম্পূর্ণ নির্চিন্তায় ও নির্দ্বিধায় আপনার খামারে তুলেই সীমিত সময়ের ভিতরেই ব্যাপক মাংস উৎপাদন করে আপনারা লাভবান্বিত হতে পারেন। বাংলাদেশের মানুষের কাছে অনেক জনপ্রিয় এই হাঁসের মাংস, তাই আপনারা চড়া দামে বিক্রয় করতে পারবেন এই হাঁসের মাংস বাজারে। তাই আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, ১০০ পিস ২০০ পিস বাচ্চা নিয়ে বড় পরিসরে খামার করে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন, অথবা ফ্যামিলির সঙ্গে থেকেই ২০ পিস ৩০ পিস ৪০ পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে খামার করে আপনারা নিজেকে গড়ে তুলতে পারেন। আপনারা যারা বিভিন্ন চাকরি থেকেই অবসরপ্রাপ্ত ভাই বোনেরা ফ্যামিলির সঙ্গে থেকেই ছোট পরিসরে খামার করে আপনার জীবনকেই স্বাচ্ছন্দ্যে এগিয়ে নিয়ে যেতে পারেন। আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই।